নমস্কার বন্ধুরা, welcome to REBORN IAS. বন্ধুরা, বাংলাদেশে দিনের পর দিন যা ঘটে চলেছে এটা দেখে এটা ক্লিয়ার, বাংলাদেশ বাংলাদেশের হাতের থেকে বেরিয়ে যাচ্ছে। বাংলাদেশ বাংলাদেশের হাতের থেকে বেরিয়ে যাচ্ছে বলতে কি বোঝাচ্ছে? বাংলাদেশে এমন কিছু শক্তি এই বাংলাদেশটাকে সম্পূর্ণরূপে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। এরপরে বাংলাদেশের স্বাধীনতাকামী যে মানুষরা রয়েছে তারা স্বাধীনভাবে বাঁচতে পারবে। বন্ধুরা, আমরা সকলেই জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, একটা স্বাধীন রাষ্ট্ররূপে প্রতিষ্ঠা হয়। পাকিস্তানের সেই অত্যাচারের উপরে, পাকিস্তানের নিপীড়ন থেকে তারা মুক্তি লাভ করে এবং নিজের একটা স্বতন্ত্র দেশ বলে নিজেকে স্থাপিত করে। ভারতবর্ষ প্রথম দেশ ছিল যেই দেশটা বাংলাদেশকে সবার প্রথম স্বীকৃতি প্রদান করেছিল, তার সাথে সোভিয়েত ইউনিয়ন যে ছিল সেটা স্বীকৃতি প্রদান করেছিল। তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা হয়। তারপরে ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতির মধ্যে বর্তমানে যেরকম সিচুয়েশন আছে সেরকম খারাপ সিচুয়েশন কোনোদিনও হয়নি। এর আগেও বাংলাদেশে মিলিটারি কু হয়েছে, বাংলাদেশের সেনাদের শাসন শুরু হয়েছে, বাংলাদেশের আগেও গণ আন্দোলন হয়েছে, কিন্তু বর্তমানে যেটা হয়েছে তার আগের থেকে অনেকাংশে পৃথক। কেন বলছি বন্ধুরা? বন্ধুরা, বাংলাদেশ সরকার একের পর এক যে ডিসিশন গুলো নিচ্ছে সেটা কেবলমাত্র ভারত বিরোধী বা ভারত বিদ্বেষী সিদ্ধান্ত নয়, একই সাথে বাংলাদেশে যে স্বাধীনতা চেতনা আছে সেটার বিদ্বেষী কিছু ডিসিশন নিয়ে ফেলছে। বন্ধুরা, কি হয়েছে রিসেন্টলি এই নিউজটা তোমরা সকলেই দেখেছো। Cargo vessels from Karachi arrives at Chittagong port for the first time after nineteen seventy-one. Chittagong পোর্টে বা চট্টগ্রাম যে পোর্ট রয়েছে বন্দরে, সেখানে পাকিস্তান থেকে একটা পণ্যবাহী জাহাজ এসেছে এবং সেই জাহাজে মালপত্র নামানো হয়েছে। তো হতেই পারে, মনে হতেই পারে একটা দেশ অন্য একটা দেশে মালপত্র আসবে, পণ্য আসবে, এটার মধ্যে অস্বাভাবিক কি আছে? কোনো অস্বাভাবিক নেই। কিন্তু বন্ধুরা, এটার মধ্যেই অস্বাভাবিকতা রয়েছে। বন্ধুরা, এর আগে আমরা নিউজ করেছিলাম, এর আগে নিউজের মধ্যে এই জিনিসটা আমরা প্রপারলি আলোচনাও করেছি। আমরা একটা কথা বলেছিলাম, তার আগে আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে নিই কি হয়েছিল বন্ধুরা। দু হাজার চব্বিশ সালের উনত্রিশের আগস্টে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা চুক্তি হয়, যেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করবে, অর্থাৎ পাকিস্তান বাংলাদেশকে অস্ত্র সরবরাহ করবে। এই চুক্তিটা হওয়ার কিছুদিন পরে বাংলাদেশ সরকার একটা চুক্তি নেয়, বাংলাদেশ সরকার একটা ডিসিশন নেয়। সেই ডিসিশনের মধ্যে বলা হয় পাকিস্তান থেকে এখন থেকে যতগুলি জাহাজ আসবে পণ্য নিয়ে, সেই জাহাজগুলো চেক পোস্টে আর চেক করা হবে না, চেকিং ছাড়া সেগুলোকে বাংলাদেশে প্রবেশ করবে, সেই পণ্যগুলো বাংলাদেশে প্রবেশ করবে। এবং সেটা হিসাবেই বর্তমানে এই জিনিসটা বুঝতে হবে। উনিশশো একাত্তর সালে শেষ বলতে পারো লাস্ট টাইম কোনো একটা জাহাজ, পণ্যবাহী জাহাজ পাকিস্তান থেকে ডাইরেক্টলি বাংলাদেশে প্রবেশ করেছিল। তারপরে আবার দু হাজার চব্বিশ সালে এই বিষয়টা হচ্ছে। এটা কেন ইম্পর্টেন্ট? এই জাহাজটা যখন চট্টগ্রাম পোর্টের মধ্যে আসে, সবার প্রথমত এই জাহাজটা বাংলাদেশি পুলিশের দ্বারা ঘেরা ছিল। এই জাহাজের আশেপাশে কোনো সাধারণ লোক যেতে পারেনি, কোনো সাধারণ লোক বাংলাদেশের এই জাহাজটার সামনে যেতে পারেনি, পুলিশ দিয়ে ঘেরাও ছিল, সম্পূর্ণ সিকিউরিটি দিয়ে ঘিরে এই জাহাজটার থেকে যে মালপত্রগুলো রয়েছে, পণ্যগুলো রয়েছে, সেগুলোকে নামানো হয়েছে। এই কারণের জন্যই আমাদের যে সন্দেহ ছিল বা এর আগে যেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেই বিষয়টা আমাদের আরো আরেকবার মনে পড়ছে। আমি লাস্ট টাইম বলেছিলাম, বাংলাদেশে যখন বলা হচ্ছে যে কোনো একটা পণ্য বাংলাদেশে ঢুকবে কিন্তু সেটা চেকিং হবে না, চেকিং ছাড়াই বাংলাদেশের মধ্যে প্রবেশ করে যাবে এবং সেই মালটা বাংলাদেশে রমরমিয়ে চলবে, এর মানেটা কি? এমন কি প্রয়োজন হলো যে পাকিস্তানি পণ্য বাংলাদেশে চেক করতে হবে না? তার মানে পুরোপুরি পাকিস্তান সম্বন্ধে আমরা যদি হিট লিস্টে দেখি, পাকিস্তান সম্বন্ধে ফেমাস বিষয় যেটা আছে, Pakistan is the global production house of terrorism. Pakistan সন্ত্রাসবাদের হচ্ছে বিশ্বব্যাপী একটা প্রোডাকশন হাউস, উৎপাদনের একটা ঘর বলতে পারো, আতুর ঘর বলতে পারো। তো পাকিস্তানে যদি কোনো কিছু প্রোডাক্ট প্রোডাকশন করা হয় সেটা হচ্ছে টেরোরিজম, আমরা সকলেই জানি। পৃথিবীতে যত ধরনের টেরোরিজম আছে সব পাকিস্তানে, এবং পাকিস্তান গোটা বিশ্বের মধ্যে একমাত্র ফেইল স্টেট বা ব্যর্থ একটা সরকার, যেটা টেরোরিজমকে প্রমোট করতে করতে এমন একটা অবস্থায় চলে এসেছে, আজকে সেখানে আটার দাম আটশো টাকা কেজি, মানুষ না খেয়ে মরছে, তা সত্ত্বেও পাকিস্তান কি করছে? টেরোরিজম বা সন্ত্রাসবাদকে প্রমোট করে যাচ্ছে। একটা স্টেট যেটা মিলিটারি দ্বারা রান হয়, তারা টেরোরিজমকে প্রমোট করে, এবং টেরোরিজম প্রমোট করার মেন উদ্দেশ্য কি? ভারতের ক্ষতি করা, ভারতের ক্ষতি করা। একটা দেশের ক্ষতি করতে গিয়ে পাকিস্তান বর্তমানে এমন একটা সিচুয়েশনে চলে এসেছে, তার নিজের অবস্থাই খারাপ। বর্তমানে পাকিস্তানে মাঝে মাঝেই দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট হচ্ছে, সুইসাইড বোম্বার যারা আছে তারা বিভিন্ন জায়গায় টমেটোর মতো ফেটে পড়ছে, এবং সেখানে শুধু সে নয়, তার সাথে নিরীহ কিছু প্রাণ যাচ্ছে। যে সুইসাইড বোম্বের মতো ফেটে পড়ছে সে নিজে মুসলমান, যারা মারা যাচ্ছে সেই সুইটার সুইসাইড বোম অ্যাটাকে তারাও মুসলমান, পাকিস্তানের সিটিজেন। তো পাকিস্তানে এরকম একটা situation, global production of terrorism happens only in Pakistan. This is the only country in the world that export terrorism. তো পাকিস্তান তো যেই দেশের মধ্যে যেটা প্রোডাকশন হবে সেটাই পাঠাবে, অন্যান্য দেশে রপ্তানি করবে। তো পাকিস্তান বিশ্বের বিভিন্ন অঞ্চলে টেরোরিজমকে রপ্তানি করে, সন্ত্রাসবাদকে রপ্তানি করে। এবং আমরা যখন বাংলাদেশে দেখছি পাকিস্তান থেকে একটা জাহাজ আসছে, সেখানে পাকিস্তানি পণ্য আসছে। এখন পাকিস্তানের পণ্য বলতে কি আছে? সবার প্রথমত ব্যাপার যেটা, পাকিস্তানের প্রোডাকশন বলে কিছু নেই। There is nothing called manufacturing. Manufacturing বলে পাকিস্তানে কিচ্ছু নেই, কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো উন্নতি নেই, না কোনো সায়েন্টিফিক ডেভেলপমেন্ট আছে, কিচ্ছু নেই।
সব দিকে পাকিস্তান একদম জিরো লেভেলে আছে। দ্বিতীয়ত, পাকিস্তানে যদি আমরা হচ্ছে সেরকম ভাবে যদি তাদের হচ্ছে কৃষিজ ফসল দেখি, সেই লেভেলে পাকিস্তানে কৃষিজ ফসল নেই। বর্তমানে পাকিস্তানে এক সাইডে আছে, সেই লেভেলে বৃষ্টিও হয় না। তো পাকিস্তান ওইরকম একটা সিচুয়েশনেও নেই যে বিশাল লেভেলে গ্লোবাল লেভেলে যে হচ্ছে র ম্যাটেরিয়ালস বাংলাদেশকে দেবে। পাকিস্তানে বর্তমানে আছেটা কি? পাকিস্তানে থাকার মধ্যে কিছু যেটা থাকে সেটা হচ্ছে পাকিস্তানের ডিফেন্স ইন্ডাস্ট্রি। পাকিস্তান আর্মির দ্বারা নিয়ন্ত্রিত ডিফেন্স ইন্ডাস্ট্রি, ডিফেন্স ম্যানুফ্যাকচারিং পাকিস্তানের মধ্যে রয়েছে। বর্তমানে একমাত্র জিনিস যেটা পাকিস্তান আছে পাকিস্তানে আছে সেটা হচ্ছে ডিফেন্স, ডিফেন্স প্রোডাক্টস এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে টেররিজম। এই দুটো জিনিসই পাকিস্তান বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে রপ্তানি করে বেড়ায়। রিসেন্টলি নিউজে আমরা দেখেছিলাম পাকিস্তান আজারবাইজানকে তাদের হচ্ছে যে যুদ্ধ সামগ্রী রয়েছে বা আগ্নেয়াস্ত্র রয়েছে সেটা এক্সপোর্ট করছে, এবং তারপরেই দেখলাম বাংলাদেশেও পাকিস্তানের সাথে একটা চুক্তি হয়েছে এক্সপোর্ট করার জন্য, যে তারা অস্ত্র পাঠাবে। এবং বর্তমানে যে পাকিস্তানের সাথে এই চুক্তিটা যে হচ্ছে, জাহাজে করে মাল আসছে, এটা আমাদের এই কনটেক্সটেই দেখতে হবে। এটার আন্ডারে শুধুমাত্র যে বাংলাদেশ থেকে যে অর্ডার করছে সেই ধরনের মালই যে আসবে বা সেই ধরনের আগ্নেয়াস্ত্র আসবে সেটা না, এছাড়াও গুপ্ত অনেক ধরনের আগ্নেয়াস্ত্র আসতে পারে বা আসার সম্ভাবনা বিশাল পরিমাণে রয়েছে। এখন আমরা একটু দেখি অর্ডারটাতে কি বলেছিল অ্যাকচুয়ালি। উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে ইউনূস সরকার শপথ নেওয়ার সাথে সাথে এই ধরনের চুক্তি হয়ে যায়, যেই চুক্তি অনুযায়ী বা যেটা অনুসারে চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ চট্টগ্রাম বন্দরে একটি পণ্যবাহী জাহাজ পাকিস্তান থেকে পৌঁছায়। এবং এই চুক্তিটা অনুযায়ী পাকিস্তান থেকে বাংলাদেশ সবার প্রথমে মোট এগারোশো মিলিয়ন ডলার এগারোশো মিলিয়ন ইউএস ডলারের বলতে পারো হচ্ছে অস্ত্র নেবে। এবং তারপরে আরেকটা চুক্তি হয়েছে আরেকটা চুক্তি হয়েছে যে চুক্তি অনুযায়ী ছত্রিশশো মিলিয়ন ইউএস ডলারের বিমান কেনার জন্য পাকিস্তান থেকে বিমান কিনবে। এর থেকে হচ্ছে স্টুপিডিটি পৃথিবীর কিছু হতেই পারে না, nothing can be more stupid, এর থেকে কিছু হতেই পারে না, ঠিক আছে। তো এইরকম একটা চুক্তি হয়েছে যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশ টোটাল পাকিস্তান কাছ থেকে সাতচল্লিশশো বিলিয়ন ডলার অস্ত্র কিনবে। পাকিস্তানের না হয় মানলাম, পাকিস্তানের ইকোনমিক সিচুয়েশন এমন অবস্থা, তাদের অবস্থা একদম ধূলিসাৎ হয়ে গেছে, পাকিস্তানের মানুষ কাঙাল হয়ে গেছে। পাকিস্তানের ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি অ্যাস্ট্রোনমিক্যালি রাইজ করেছে। অ্যাস্ট্রোনমিক্যালি রাইজ বলতে প্রচন্ড দ্রুত গতিতে মুদ্রাস্ফীতি রাইজ করছে, যেখানে আটার দাম আটশো টাকা কেজি, আটা ময়দা আটশো টাকা কেজি পাকিস্তানে পাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানি কোনো একটা দেশকে অস্ত্র বেচে নিজের ইকোনমিটাকে একটু ব্যালেন্স করার চেষ্টা করবে, একটু ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবে, সেটা না হয় মানলাম, একটা ভালো কথা, পাকিস্তানের জন্য it is good, but এটা বাংলাদেশের জন্য কতটা ফিজেবল সেটা সবার প্রথম কোশ্চেনের মধ্যে আসে। বাংলাদেশের বর্তমান সিচুয়েশন কি? বাংলাদেশের বর্তমানে সিচুয়েশন, বাংলাদেশের লোকের খাবার টাকা নেই। আমরা বিভিন্ন নিউজ দেখছি, সেই নিউজে দেখা যাচ্ছে মানুষ নিজের সন্তানকে খেতে দিতে পারছে না, বাজারে যে কোনো দ্রব্যের চড়া দাম, দ্রব্যমূল্য চড়া, বাংলাদেশের ফরেক্স রিজার্ভ শেষ, সব কিছু বাংলাদেশের অবস্থা খারাপ। সেই জায়গায় মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে, বাংলাদেশের ডলার যেগুলো বাংলাদেশের প্রবাসীরা দেয় দেশের উন্নতির জন্য, সেটা মোহাম্মদ ইউনূস ইউজ করছে কিসের জন্য? অস্ত্র কেনার জন্য। অস্ত্র কেনার জন্য মোহাম্মদ ইউনূস কত ডলার? সাতচল্লিশশো বিলিয়ন ডলার খরচ করবে পাকিস্তানের উপরে। বাংলাদেশ এমন একটা কাঙাল দেশ, যেই দেশটা আদানির যে বিদ্যুতের যে বকেয়া টাকা আছে সেটা দিতে পারে না, সেটা দেওয়ার পয়সা নেই, দুদিন পরে হয়তো বিদ্যুৎ পর্যন্ত থাকবে না, সেই দেশ এখন অস্ত্র কেনার মতো বিলাসিতা দেখাচ্ছে বা লাক্সারি দেখাচ্ছে। এখন প্রশ্ন আসতেই পারে, এই গরিব বাংলাদেশের তাহলে কি হবে? এই গরিব বাংলাদেশের অবস্থা আরো গরিব হবে। প্রথমত ফরেক্স রিজার্ভ প্রায় নাই বললেই চলে, খুব বেশি দুশো বিলিয়ন আছে ফরেক্স রিজার্ভ বাংলাদেশের বর্তমানে অ্যাট প্রেজেন্ট। এবং সেটা যদি আদানিকে যদি হচ্ছে ঋণ মেটাতে শুরু করে, রাশিয়ার ঋণ মেটাতে শুরু করে, সেটা ওটাও থাকবে না। তার উপরে তারা পাকিস্তানে অস্ত্র নিচ্ছে, বাংলাদেশের দরিদ্র মানুষ শেষ হয়ে যাবে। এখন বাংলাদেশে অস্ত্র নেওয়ার কি প্রয়োজন হয়? বাংলাদেশের অস্ত্র নেওয়া এই সময় কি এতটাই প্রয়োজনীয় ছিল? বাংলাদেশের শত্রু কে আছে? কোনো শত্রু নেই বাংলাদেশের, কোনো শত্রু নেই। বাংলাদেশে কে অ্যাটাক করবে? ভারতের সাথে আছে। ভারত বাংলাদেশে কোনোদিন অ্যাটাক করবে না। আপনি যেরকম কন্ডিশন আছে, বাংলাদেশ নিজে থেকে যদি ভারতকে যদি গুঁতো না মারে, ভারত নিজে থেকে কোনোদিনও বাংলাদেশের মতো ছোট ছোট দেশে অ্যাটাক করে নিজের নাম খারাপ করবে না। আর সেটা করার থাকলে বহু আগেই করতে পারতো, আগে অনেক চান্স ছিল, ভারত করেনি। তো বাংলাদেশ এই অস্ত্রটা দিয়ে করবেটা কি? অস্ত্রটা দিয়ে কি করবে সেটা বোঝানোর আগে আমায় দেখতে হবে কি কি অস্ত্র হচ্ছে বর্তমানে ধরা হচ্ছে যে পাকিস্তান থেকে বাংলাদেশে সেই জাহাজের মধ্যে চলে এসেছে। বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশের অস্ত্রের কন্ডিশন যেগুলো পাকিস্তান থেকে নিয়েছে। কি কি নিয়েছে? একটা সূত্র অনুযায়ী, এই সূত্রটা কে দিয়েছে আমি বলে দিচ্ছি, বাংলাদেশের একজন অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা সাংবাদিক এই তথ্যটা প্রকাশ করেছে। এটা কোনো আমার দেওয়া তথ্য না, এই ডিলটা তো অলরেডি হয়ে গেছে। এবং বাংলাদেশের অথেন্টিক একটা সাংবাদিক এটা সম্পূর্ণরূপে প্রমাণ করে দিয়েছে যে এই যে ডিলটা হয়েছিল সেটার মালপত্রই এখন পাকিস্তানে আসছে, সেটা সে বলেছে। কি আছে? অস্ত্র এবং গোলা বারুদের চালান এটার মাধ্যমে হয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে চল্লিশ হাজার রাউন্ড দূরপাল্লার আর্টিলার আর্টিলারি শেল নিয়েছে। দূরপাল্লার বলতে long range, long range artillery shell নিয়েছে চল্লিশ হাজার রাউন্ড। কেন ইমাজিন? চল্লিশ টন আরডিএক্স মোমের সামঞ্জস্যপূর্ণ বিস্ফোরণ নিয়েছে, চল্লিশ টন আরডিএক্স নিয়েছে। উনত্রিশশোটি উচ্চ তীব্রতার প্রজেক্টাইল আমদানি করেছে। ঠিক আছে, প্রজেক্টাইল বলতে হচ্ছে মিসাইল, প্রজেক্টাইল বলতে মিসাইল যে আছে মিসাইলকে প্রজেক্টাইল বলা হয়। তো উনত্রিশশোটি উচ্চ তীব্রতার প্রজেক্টাইল আমদানি করেছে। এগুলো দিয়ে বাংলাদেশ কাকে আক্রমণ করবে? উনত্রিশশো মিসাইল দিয়ে।
তারপরে হচ্ছে চল্লিশ টন আরডিএক্স দিলে চল্লিশ হাজার রাউন্ড দূরপাল্লার আর্টিলারি শেল নিয়ে কাদের আক্রমণ, ভারতকে আক্রমণ করবে? বাংলাদেশের পিছনে অতটা দম নেই ভারতকে আক্রমণ করবে। আর এইটুকু অস্ত্র দিয়ে কিচ্ছু হবে না, বাংলাদেশকে ফু মেরে উড়িয়ে দেবে ভারত। সেটুকু ভারতের হচ্ছে আর্মি স্ট্রেংথ রয়েছে। কিন্তু বাংলাদেশের সাথে ভারত কোনো এইসব ঝামেলার মধ্যে জেনারেলি যেতে চায় না, পার্শ্ববর্তী দেশ সেভাবেই সামঞ্জস্যপূর্ণ হয়ে বাঁচতে চায়। বাংলাদেশ তাহলে করবেটা কি? বাংলাদেশের নিয়তে কোট দেখা গেছে এর আগেও বাংলাদেশে যখনই আওয়ামী লীগ সরকার পতন ঘটেছে, যখনই অন্যান্য পার্টি এসেছে, এরা ভারতের বিরুদ্ধে চক্রান্ত করে দেয়। এই কারণের জন্য ভারত কোনো সময় বাংলাদেশে অন্যান্য কোনো দলকে ভাবতে পারে না, বা সেটা নিয়ে বলতে পারো ভালো কিছু ভাবতে পারে না। কেন বাংলাদেশের most of the population, most বলাটা একটু ভুল হবে, বাংলাদেশের বহু পপুলেশন রয়েছে যারা টেররিস্ট চিন্তাধারার মধ্যে থাকে। দেখো টেররিজম হচ্ছে এমন একটা বিষয়, টেররিজম মানে তুমি একটা জায়গায় গিয়ে গুলি করে মানুষকে মেরে ফেলে তাহলেই তুমি টেররিস্ট, সেটা না। টেররিজম মাইন্ডের মধ্যে থাকে, একটা মানসিকভাবে টেররিস্ট এবং আরেকটা কর্মের মাধ্যমে টেররিস্ট। তো বাংলাদেশের বহুলাংশে পপুলেশন জড়েছে যারা টেররিস্ট মেন্টালিটি মেন্টালিটি নিয়ে থাকে, তারা খুশি হয় যখন ভারতের উপরে এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়। তাহলে এই অস্ত্র দিয়ে বাংলাদেশ কি করতে পারে, এটা সবচেয়ে বড় কোশ্চেন। সবার প্রথমত একটা আমাদের মোটামুটি হচ্ছে একটা আমাদের সম্ভাবনা আসতে পারে যে তারা ভারতকে আক্রমণ করবে, ভারতের সাথে যুদ্ধ করবে। এটা অনেকে যদিও বলছে ভারতের সাথে যুদ্ধ করার, ভারতের সাথে যুদ্ধটা এখন আমরা সাইডে রেখে দিলাম, আমরা ধরছি না যে ভারতের সাথে যুদ্ধ করবে। আমরা বিশ্বাসও করি না বাংলাদেশে অতটা সাহস আছে যে ভারতের সাথে যুদ্ধ করবে, নিমেষের মধ্যে ভুসি হয়ে যাবে। তো দু নাম্বার কি করতে পারে? দু নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রক্সি ওয়ার। এই প্রক্সি ওয়ারটা সবচেয়ে ডেঞ্জারাস। পাকিস্তানে যে আইএসআই রয়েছে, ইন্টারস্টেট সার্ভিস, পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা, তারা বাংলাদেশকে বহুবার কাজে লাগিয়েছে। বাংলাদেশে যখনই শেখ হাসিনা সরকারের জায়গায় অন্য কোনো সরকার আসে, যেমন বিএনপি সরকার যদি আসে বা জামাতে ইসলামী এরা যদি থাকে বা আর্মি শাসন থাকে, এরা সব সময় ভারতকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করে, অস্থিতিশীল করার চেষ্টা করে। তারা কিভাবে করে? পাকিস্তানের কাছ থেকে টাকা নেয়, আমেরিকার সিআইএ এর কাছ থেকে পয়সা নেয়, এবং সেই পয়সা নেয় এবং একই সাথে অস্ত্র তাদের কাছে নেয়, এবং অস্ত্র নিয়ে সেগুলো আমাদের যে নর্থ ইস্ট যে রয়েছে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার স্টেটের মধ্যে অশান্তি শুরু করার চেষ্টা করে। এটা প্রমাণ আছে, যখনই আওয়ামী লীগ সরকার সরকারে থাকতো না, সেই সময় আমরা দেখতে পেরেছি নর্থ ইস্ট অস্থিতিশীল হয়ে যায়। নর্থ ইস্টের যে বিভিন্ন বিদ্রোহী গ্রুপগুলো আছে তারা বাংলাদেশের মধ্যে ঢুকে ট্রেনিং নেয়, পাকিস্তানি আইএসআই তাদের ট্রেনিং দেয়, বাংলাদেশের মধ্যে সেফ হ্যাভেন তৈরি করে এবং সেখান থেকে ভারত বিরোধী কার্যকলাপ চালায়। শেখ হাসিনা এসে এটা বন্ধ করেছিল। এই জন্য জামাতে ইসলামী এবং আরো আরো যারা টেররিস্ট মাইন্ডের লোক যারা আছে তারা শেখ হাসিনাকে লক্ষ্য, শেখ হাসিনাকে সহ্য করতে পারে না, কেন শেখ হাসিনা ভারতের সাথে মিলে থাকে, টেররিজমের বিরুদ্ধে শেখ হাসিনা কাজ করে। এটা তাদের হচ্ছে একটা শেখ হাসিনার বিরুদ্ধে ঘৃণার একটা কারণ, কারণ দে লাভ টেররিজম, তাদের মানসিকতার মধ্যে আছে টেররিজম।
তো নর্থ ইস্ট যে আছে, নর্থ ইস্টে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করতে পারে। এর ইম্প্যাক্ট কি হবে? বাংলাদেশ যে এত মানে এত যে অস্ত্র নিচ্ছে পাকিস্তানের কাছ থেকে, এর ইম্প্যাক্ট কি হবে? এর সবার প্রথম ইম্প্যাক্ট শেখ হাসিনার আমলে যে ভারত নিজের আগ্রাসন কোনোদিনও বাংলাদেশের উপর দেখায়নি। ফার্স্ট থিং হচ্ছে এটা, বাংলাদেশকে নিজের দেশ হিসাবে ভারত দেখেছে, সবসময় সাহায্য করেছে বাংলাদেশ, শ্রীলঙ্কা এসব দেশকে। তো শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে এবং বাংলাদেশ যখন এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, ভারতের উপায় থাকবে না। ভারত এখন কি করবে? ভারত বাংলাদেশে আরো বেশি পরিমাণে মিলিটারি মোবিলাইজেশন করবে। প্রথম ব্যাপার তো এটা। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের মধ্যে যে বর্তমান টানা পড়া চলছে, এটা আরো বাড়বে। বাংলাদেশকে ভারত আরো বিশ্বাস করতে পারবে না। অলরেডি ইউনূস সরকারকে, বিএনপি সরকারকে বলো, জামাত সরকারকে বলো, যারাই ক্ষমতায় আসুক না কেন, ভারত এদেরকে বিশ্বাস করে না। কেন? এরা সবগুলো মনের দিক থেকে টেররিস্ট, মনের দিক থেকে এরা টেররিস্ট, এরা টেররিস্টকে সাপোর্ট করে এবং টেররিস্টকে সাপোর্ট করার জন্য তারা যা খুশি তাই করতে পারবে। এরকম একটা দলকে ভারত দেখতে পারবে না এবং বাংলাদেশের সাথে সম্পর্ক যেটা আছে আরো খারাপ হবে, আরো বাজে হয়ে যাবে। ফলে কি হবে? একটা অবিশ্বাসের পরিস্থিতি তৈরি হবে, যার ফলে বর্ডার জায়গায়, বর্ডার লেভেলে আমরা উত্তেজনা দেখতে পারবো আগামী এক বছরের মধ্যে। পরবর্তী এক বছরের মধ্যে এই ধরনের সিচুয়েশন আসার বিশাল সম্ভাবনা আছে। এবং আরেকটা জিনিস কি করবে, আরেকটা জিনিস সেটা আমরা লক্ষ্য করতে পারবো ইন্ডিয়ান ওশিয়ানে, পার্টিকুলারলি বে অফ বেঙ্গলে, বঙ্গোপসাগরের মধ্যে ভারতের সম্পূর্ণ যে উপস্থিতি আছে আরো বেড়ে যাবে। সম্ভবত সম্ভবত বিভিন্ন দেশের সাথে ভারত আরো বেশি পরিমাণে মিলিটারি এক্সারসাইজ শুরু করবে এই অঞ্চলটার মধ্যে। কিসের জন্য? বাংলাদেশকে চাপ দেওয়ার জন্য। এবং বাংলাদেশ চাপের যোগ্য। এরকম যদি একটা অপদার্থ সরকার থাকে যে মানুষের খেয়াল করে না, কিন্তু অন্যদিকে অন্য দেশের পিছন মারার জন্য রেডি হয়ে আছে, তো ভারতবর্ষের কিছু করার উপায় নেই। ভারতবর্ষের সেরকম স্টেপ নিতে হবে এবং হোপফুলি ভারতবর্ষের এখন জাগার সময় হয়েছে। মোদী সরকার আর ঘুমানোর সময় নেই। এই বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এখন উচিত শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে। বাংলাদেশকে যতই আমরা দুধ দিচ্ছি, তারা সেই জায়গায় আমাদের বিষ দেওয়ার চেষ্টা করছে। তো এরা নাগের মতো কাজ করে, সাপের মতো কাজ করছে। এদের বিষ দাঁত ভাঙতেই হবে, বিষ দাঁত ভাঙার সময় হয়ে গেছে। আজকেও দেখছি ভারত বাংলাদেশে যাতে হচ্ছে ইলেকট্রিসিটি ঠিকঠাক ভাবে ঢুকে, সেটা ফ্যাসিলিট করার জন্য নেপালের সাথে মিলে একটা হচ্ছে প্রজেক্ট আজকে চালু করলো। আজকে নেপাল থেকে ইলেকট্রিসিটি বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশের ভালোর জন্য ভারত সরকার এত করে, কিন্তু অন্যদিকে এই দেশটা কি করে? এই কৃতজ্ঞতাহীন, এই স্বার্থপর, এই বেইমান দেশটা কি করে? এই বেইমান দেশটা ভারতের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নেয়। এখন সময় হয়েছে এই বেইমান দেশকে নিজের উচিত জায়গা দেখাতে হবে। যদি এটা জন্য যুদ্ধ যদি লাগে, অবশ্যই যুদ্ধ হবে তাহলে। তাছাড়া যদি অপশন যদি না থাকে, যুদ্ধ ছাড়া শান্তি হয় না, এবং শান্তি আনতে গেলে যুদ্ধ করতে হবে। এটাই একমাত্র রিয়ালিটি। যুদ্ধ ছাড়া শান্তি হবে না, নিজের শক্তি দেখানো ছাড়া শান্তি হবে না। এবং হোপফুলি ভারতের যারা অফিসিয়াল রয়েছে, র রয়েছে, তাদের নজরে এই বিষয়টা রয়েছে। এবং এইরকম সিচুয়েশন যদি চলতে থাকে, আগামী এক দুই বছরের মধ্যে বাংলাদেশের সাথে যদি একটা কোনো যদি যুদ্ধ যদি হয়ে যায়, এটা হচ্ছে কেউ মানে এটা সম্বন্ধে কারো বিচলিত হওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। প্রথমত পাকিস্তান এমন একটা সিচুয়েশন আছে, পাকিস্তান নিজে যুদ্ধ করতে পারবে না।
পাকিস্তান জানে তারা কাঙাল হয়ে গেছে ভারতের সাথে এই যুদ্ধ, এই ধরনের সিস্টেম টেররিজম প্রমোট করতে করতে। এখন পাকিস্তানের অকাত নেই ভারতের সাথে যুদ্ধ করার, এই কারণের জন্য পাকিস্তান বাংলাদেশকে এগিয়ে দিচ্ছে, বাংলাদেশকে এগিয়ে দিচ্ছে, ভাই তোমরা যুদ্ধ করে তোমরা মরো, আমাদের ইকোনমি তো গেছি, তোমাদের ইকোনমিও যাক, ভোগে যাক, তোমরা আমাদের মতো রাস্তায় ভিক্ষা করো, তোমরাও হচ্ছে এখান থেকে সৌদি আরবে ভিক্ষুক পাঠিয়ে দাও। এরকম সিচুয়েশন পাকিস্তান তো তৈরি করতে চায় এবং ইউনুস সেটাকে এন্ডোর্স করছে। সবচেয়ে লেটে সেটাই মনে হচ্ছে ইউনুস নাকি শান্তির দূত, এই শান্তির দূত অশান্তি সৃষ্টি করার জন্য বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে। আমার এখানে যারা আমার ভিডিওটা দেখো, অনেকে আমাকে গালিগালাজ করে, অনেকে ভালো কথাও বলে। যারা বাংলাদেশি তাদেরকে একটা রিকোয়েস্ট ভাই, নিজের দেশটাকে মরতে দিও না, you will die. দেশ যদি একবার মরে তোমরাও মরে যাবে, এটা নিশ্চিত। দেশের সাথে তার জনগণের হচ্ছে সম্পর্ক আছে। এই দেশ যদি কাঙাল হয়ে যায় তোমরা বেঁচে থাকবে নাকি? তোমরাও মরে যাবে। একটু কনফার্ম দিচ্ছি, এক টাকাও হচ্ছে বর্ডার পার করে ঢুকতে দিব না, একদম কনফার্ম। ভারতে এক টাকাও ঢুকতে দেওয়া হবে না, পাসপোর্ট ভিসা থাকলে এক টাকাও ভারতে ঢুকতে দেওয়া হবে না, একটু কনফার্ম, ঠিক আছে? বোঝো তোমাদের দেশ তোমরা কি করবে, বাট ইউনুস তোমাদের দেশকে শেষ করে দিচ্ছে। এখনো সময় আছে, চুপি চুপি একত্রিত হও। এই যে চিৎকার করে বলছি আমরা দশ তারিখে বিভিন্ন জায়গায় জড়ো হবো, এইভাবে কিচ্ছু হবে না, নাথিং will happen. পাড়া ধরে, গ্রাম ধরে, অঞ্চল ধরে ধীরে ধীরে চুপি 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 তোমরা জড়ো হও, তোমরা একত্রিত হও, চুপি চুপি একত্রিত হও, নিজেদের মধ্যে জোট তৈরি করো। হঠাৎ করে একদিন ভিতরে ভিতরে তোমরা দিন ঘোষণা করে যে বিষয়টা করতে চাও, সরকারকে হাঁটাতে চাও, সেটা আন্দোলন ডাকতো। আদারওয়াইজ পসিবল না। এই সরকার কিন্তু রসাতলে যাচ্ছে, বাংলাদেশ রসাতলে যাচ্ছে। মানুষ কদিন পর রাস্তাঘাটে যখন দেখবে কিছু করতে পারছে না, খেতে পারছে না, সন্তানে খাবার নেই, মানুষ তখন কিন্তু পুরোপুরি ভাবে ছিনতাইয়ে নামবে। বাংলাদেশে কেউ শান্তিতে থাকতে পারবে না, এটুকু নিশ্চিত। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই, ধন্যবাদ।